নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো একটা ব্রেকফাস্টের রেসিপি। বাচ্চারা তো বায়না করে কি খাবো কি খাবো, সবজি খেতেও চায় না বাচ্চারা। যদি এরকমভাবে যদি পাউরুটি দিয়ে একটা ব্রেকফাস্ট বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা সবজিও খাওয়া হয়ে যাচ্ছে বাচ্চাদের, আর ব্রেকফাস্টটাও ওরা আনন্দ সহকারে খাচ্ছে। দেখুন আমি এখানে চারটে পাউরুটি নিয়েছি। চারটে পাউরুটি নিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে আমি তিন চামচ দেখুন সুজি নিচ্ছি। সুজি নিয়ে সুজিটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে একটু ভালো করে সুজিটাকে প্রথমে গুলে গুলে নিতে হবে। দেখুন আমি জল দিচ্ছি, আর জল দিতে দিতে একটু নাড়তে হবে সুজিটাকে, একবারে পুরো জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে সুজিটাকে নাড়বেন। তারপর আমি এখানে দেব এক এক চিমটে নুন। একটু নুন দিয়ে সুজিটাকে আগে সুজির মধ্যে দিয়ে দেবেন, পরে আমি আবার নুন ব্যবহার করব, তখন আপনারা দেখতে পাবেন। দেখুন আমি এখানে নুন দিচ্ছি। নুন দেওয়ার পর আমি এখানে তিন কা তিন চামচ সুজি নিয়েছি আর তিন চামচই দই নেব। দই দিয়ে ভালো করে তারপর ফেটাতে হবে। দেখুন আমি তিন চামচ দই নিচ্ছি। তিন চামচ দই দিয়ে ভালো করে এবার ভালো করে ফেটাতে হবে, বেশ কয়েক মিনিট ধরে ফেটাবেন। তাহলে জিনিসটা কী হবে, সুজির মধ্যে মিশে যাবে। আর সুজিটা রেখে দেবেন স্ট্যান্ডিংয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেবেন। আর আপনাদের হাতে যদি একটু সময় থাকে একটু বেশিও রাখতে পারেন, তাহলে সুজিটা বেশ ফুলে উঠবে আর ক্রিস্পি হবে। যে পাউরুটির মধ্যে যখন আমি যে ব্রেকফাস্টটা করব খেতে অপূর্ব সুন্দর হবে। তারপর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি চারটে পাউরুটি দেখুন নিয়েছি। পাউরুটিগুলোকে আমি শুকনো সেকে নিচ্ছি। আগে আগে পাউরুটিগুলোকে একটুখানি সেকে নেবেন, বেশ কড়া কড়া করে বেশ সেকে নেবেন। এপিট ওপিট করে ভালো করে সেকে নিতে হবে পাউরুটিগুলোকে। আপনারা সেকে নিন, আর গ্যাসের স্টিমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন।
আমার পাউরুটিগুলো সবকটাই সেঁকা হয়ে গেল। আমি গরম কড়াইয়ের মধ্যেই পাউরুটিগুলোকে রেখে দেবো। দেখুন আমি এখানে পাউরুটিগুলোকে গরম কড়াইতেই রেখে দিলাম, তাতে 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 দেখবেন আরও ক্রিস্পি হয়ে যাবে। এবার আমি সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা নিলাম। আর এখানে সবজি হিসাবে দেখুন আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো, একটা গাজর, কাঁচা লঙ্কা। আর আপনাদের কাছে যদি ক্যাপসিকাম, বাঁধাকপি থাকে সেটাও দিতে পারেন। তারপর ওর মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন ভালো করে কিন্তু মেশাবেন, জিনিসটাকে ফেটাতে হবে। দেখতে বুঝতেই পাচ্ছেন যে যখন ভিজিয়ে রেখেছিলাম দই দিয়ে সুজিটাকে বেশ অনেকটাই ফুলে গেছিলো। তারপর যখন সবজিগুলো দিলাম, দিয়ে দেখুন বেশ মনে হচ্ছে কতটা আমি ভিজিয়েছি। তারপর যে পাউরুটিগুলো আমি সেঁকে রেখেছিলাম সেই পাউরুটিগুলোকে এবার আমি নেব। এবার পাউরুটিগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে প্রথমে আমি এখানে একটা টমেটো, একটু টমেটো সস নেব। টমেটো সস দিয়ে প্রথমে পাউরুটির গায়ে লাগাতে হবে। দেখুন বাচ্চারা দেখবেন খুব আনন্দ করে খাবে কিন্তু এই ব্রেকফাস্ট রেসিপিটা। দেখবেন যেহেতু সস, বাচ্চারা একটু সসটাই পছন্দ করে, টমেটো সসটা দেখবেন এরকমভাবে একটু মোটা করে সসটা লাগিয়ে দেবেন। সসটা লাগানোর পর তারপর যে সুজির ব্যাটারটা, ওই সুজির ব্যাটারটা ওপর দিয়ে দিয়ে দেবেন। আপনারা সবজি হিসাবে অনেক কিছুই এখানে অ্যাড করতে পারেন, বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখুন আমি ভালো করে বেশ চারদিকে লাগিয়ে নিলাম, লাগিয়ে এবার রেখে দিলাম। নিয়ে আরেকটা পাউরুটিতেও আমি দেখিয়ে দিচ্ছি, টমেটো সসটা ভালো করে কিন্তু পাউরুটির মধ্যে লাগাবেন, চারদিক দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়ে তারপর ওই সুজির ব্যাটারটার মধ্যে ওর মধ্যে দেবেন। সুজির ব্যাটারটাও বেশ চারদিকে দিয়ে দেবেন, যাতে চারদিকটা বেশ একদম সোজ মানে ভালোভাবে লাগানো থাকে। দেখুন আমার দুটো পাউরুটিতে এবার লাগানো হয়ে গেল। বাকি পাউরুটিগুলোও আমি এবার লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটাতেই। দেখুন প্রত্যেকটাই আমার লাগানো হয়ে গেল। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প সাদা তেল দেবেন, কিন্তু বেশি তেল লাগবে না। এই ব্রেকফাস্ট রেসিপিটা বাচ্চাদের আপনারা দিতে পারবেন, এটা হেলদিও হবে। দেখুন অল্প আমি একটু তেল দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে একটু। তেলটা যেই একটু বেশ গরম হয়ে যাবে, মিডিয়ামেই রাখবেন আঁচটা, একদম হাই করবেন না। তখন পাউরুটিটা যে যেদিকটা আমার সুজির ব্যাটার লাগানো ছিল সেটা উল্টো দিকে কড়াইয়ের তেলের মধ্যে উল্টো দিকে দিয়ে দিতে হবে।
এবার যে পেছন দিকটা তো আমার কিছু লাগাওনি, এবার পেছন দিকটা তো আপনারা সুজির ব্যাটারটা এরকম চামচের সাহায্যে ভালো করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নেবেন। দেখুন চারদিকে কিন্তু একদম ছড়িয়ে ছড়িয়ে লাগাবেন। বেশি পুরু যদি আপনারা একটু মোটা করতে চান মোটা করে দেবেন, কিন্তু বেশি মোটা করার দরকার নেই, চারদিক দিয়ে পড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন চারদিকে বেশ ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এইবার এটাকে ভাজতে হবে, একদম মিডিয়াম আঁচে ভাজবেন। এক পিঠ ভাজা হলে তবেই আরেক পিঠ উল্টাবেন। কিছুক্ষণ একটু টাইম লাগবে, বা দু তিন মিনিট আপনারা টাইম দেবেন এটাকে এক পিঠটা ভাজতে পাউরুটিটা, তারপর আরেক পিঠ উল্টাবেন। দেখুন আমার এক পিঠ একদম ভাজা হয়ে গেছে, আমি এক খুন্তির সাহায্যে আবার উল্টে দিচ্ছি আরেক পিঠ। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। বাচ্চারা তো একদম দিলে সন্ধেবেলা দেখবেন কিংবা রবিবার সকালবেলা যদি এটা দিয়ে দেন বাচ্চারা খুব আনন্দ করে খেয়ে নেবে। দেখুন এবার একদম মিডিয়াম আঁচেই কিন্তু আমি ভাজছি, একটু চেপে চেপে দেবেন, তাহলে সুজির ব্যাটারটা ওর মধ্যে বেশ ইয়ে হবে, নরম নরম হয়ে যাবে। দেখুন এরকম চেপে চেপে একটু দেবেন হাত খুন্তির সাহায্যে। রেডি হয়ে গেল আমার ব্রেড আর সুজি দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। দেখুন আমি পরের পাউরুটিগুলোও দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে দিচ্ছি আমি পরের পাউরুটিগুলো। প্রত্যেকটা পাউরুটি আমি এইভাবেই ভেজে নেব। দেখতে যেরকম সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আপনাদের আমি বলবো বাচ্চাদের একদিন হলেও যদি এরকম বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা কতটা আনন্দ করে খাচ্ছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যারা বানাচ্ছেন কেমন হলো, বাচ্চারা কতটা ভালোভাবে খেয়েছে আমাকে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন আমি চারদিক দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা নিয়ে ওই রকম সেমভাবে আবার মিডিয়াম আঁচে এক পিঠ ভাজার পর আরেক পিঠ উল্টাবে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আমি টমেটো কেচাপের সাথে এটা আমি সার্ভ করেছিলাম। দেখুন বন্ধুরা দেখতে কেমন লাগছে। তাহলে আজই কিন্তু বাচ্চাদের একবার বানিয়ে দিন। তাহলে আজ আসি, টাটা।